বড়দের আমার প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আমি উঠেছি সকাল 5টায়, কিছু বাসি কাজ সেরে নিয়েছি। এখন আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করছি। এখন বাইরে বেরিয়ে আসছি। প্রচণ্ড গরম, সকালে এত গরম দিচ্ছে। এই যে বাবার সাইকেল, বাবা এখন মাঠে চলে গেছে চা খেয়ে সকালেই, কারণ জমিতে জল দিতে হয়, সকালের দিকে দিয়ে আসলেই ভালো, রোদে বেশিক্ষণ থাকা যায় না। আর এইদিকে বাগানের দিকে চলুন দেখাচ্ছি, মা সকালবেলায় পাইপ দিয়ে জল দিয়ে দিচ্ছে। দেখুন সূর্য মামা কোথায় উঠে গেছে, বাবা খুব রোদ আজকে পড়বে, আর প্রচণ্ড গরমও আছে। কথা বলতে বলতে রাস্তায় চলে এসেছি। মা দেখুন বাগানে সকাল সকালে জল দিয়ে নিচ্ছে, গাছগুলো একটু প্রাণ ফিরে পাবে। সব ফুল গাছে জল দিয়ে নিচ্ছে পাইপ দিয়ে, বালতি দিয়ে টানা তো সম্ভব না, তাই সব পাইপ দিয়ে জল দিয়ে নিচ্ছে। দেখুন কি সুন্দর সকালের দিকে ফুল ফুটে রয়েছে গাছে। এই দেখুন জবা ফুলগুলো কি সুন্দর হয়ে রয়েছে। এই ফুলটার আমি ঠিক নাম জানি না, কিন্তু ফুলটা খুব সুন্দর। দেখুন মা এদিকে জল দিয়ে নিচ্ছে ফুল গাছে, আর বাবা মাঠে চলে গেছে। এখন আমি বাড়ির দিকে চলে যাচ্ছি, ঘরের দিকে চলে যাচ্ছি। কিছু বাসি কাজ পড়ে আছে, সেগুলো করে নেব সকালের দিকে। এই যে আমার বাড়ি, উঠোন টুঠোন সব ঝাড় দিয়ে নিয়েছি সকালবেলায়। বাড়িঘর পরিষ্কার থাকলেও দেখতে খুব সুন্দর হয়। মানুষ যেরকম সাজলে সুন্দর লাগে, তেমনি বাড়িঘর পরিষ্কার রাখলেও সুন্দর লাগে। দেখুন দরজাটার সামনে কত সুন্দর ফুল ফুটে রয়েছে, সাদা ফুল। এই একটা ফুল গাছ, এই ফুল গাছটির নাম হচ্ছে ব্লিডিং হার্ট। দেখুন কেমন ফুল ফুটেছে, সুন্দর লাগছে না? কমেন্ট করে জানাবেন। এই দেখুন লাল ভেতরে, এই গাছটার নামই ব্লিডিং হার্ট। পাশে আছে সাদা গোলাপ, আর এটা হচ্ছে নয়নতারা পিঙ্ক কালারের। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পুরনো ঘর। এই ঘরে আগে থাকতাম আমরা, এখন এই ঘরটা হওয়ার পরে আমরা এখন এই ঘরটায় থাকি। ওই ঘরটা চাষের জিনিসপত্র রাখা হয়। এই যে ফুল ফুটে রয়েছে গাছে, কি সুন্দর। এখন আমি ঠাকুর পুজো দিইনি, তাই ফুল তোলা হয়নি। এই পাশে চলে আসছি। এই যে আমাদের মাটির উনুন, উনুনে পাতা দিয়ে রান্না হয় সকালের দিকে। খুব গরম থাকলে আবার গ্যাসেও করি, উনুনেও করি। এই যে উনুন, আর হয়তো আবার ওই কালো হাঁড়িটা দেখে অনেকেই বলবেন এটা দিয়ে আমাদের মাছের খাবার রান্না হয়। পুকুর আছে আমাদের জমির পাশে, ওখানে পুকুরকে মাছ খাবার দিতে হয়। রোজ দিন দিই না, সপ্তাহে এক আধ দিন দিতে হয়, কারণ মাছকে খাবার দিলে ভাত, এগুলি ছোট ছোট যে খুদের ভাত হয় ওগুলো দিতে হয় রান্না করে। আর এগুলো হচ্ছে তালপাতা, তালপাতা না, এটা হচ্ছে চালতা পাতা, ভুল বলেছি সরি, চালতা পাতা। এগুলো জ্বালালে খুব সুন্দর জ্বলে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এপাশে চলে আসছে, এখানেও কিছু ফুল গাছ রেখে দিয়েছে মা ছায়ায়। এই যে অপরাজিতা ফুল গাছ, এটা সাদা রঙের, এখনও ফুল ফোটেনি। এপাশে কিছু ফুল গাছ আছে, ওই যে এটা আবার লঙ্কা গাছ, তুলসী গাছ এই যে, আর এটা হচ্ছে লঙ্কা গাছ, এগুলো হচ্ছে কালো লঙ্কা। এই পাশে আমি গামলায় কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি সার্ফ দিয়ে, এগুলো কাচবো সকাল সকাল। আর এগুলো দরজার পাপোশ, প্রত্যেক সপ্তাহে না ধুলে না দরজার পাপোশগুলো খুব নোংরা হয়, বাচ্চা কাচ্চা ঘরে আছে তো, ঘর বাড়ি নোংরা করে আর দরজার পাপোশগুলো নোংরা হয়ে যায়, তার জন্য প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমি ধুয়ে দিই। এপাশে চলে আসছি আমি। এখন আমি জামা কাপড়গুলো আগে কেচে নেব, তারপর আবার ফিরে আসছি আপনাদের সাথে কথা বলে। এবার আমি জামা কাপড়গুলো কেচে নিয়েছি, দেখুন মেলে দিয়েছি। ফোন ধরে দেওয়ার মতন তেমন কেউ নেই, তাই আমি কাজটা সেরে আপনাদের সাথে শেয়ার করছি। জামা কাপড়গুলো ধুয়ে এবার আমি ঘরে চলে যাচ্ছি। এ দেখুন জবা ফুল ছাড়িয়ে রেখেছে মা কালকে বিকেলবেলা, এখন রোদে দেবে একটু পরে। ঘরে চলে এসেছি। ঘরে এসে বিছানা টিছানা দেখুন ঝেড়ে টেড়ে রেখেছি সব, ঘরটার সব ঝাড়টার দিয়ে রেখেছি, বাসি ঘর। রান্নাঘরটাও আমি পরিষ্কার করে রেখেছি, সকাল সকাল সব মুছে একদম পরিষ্কার রেখে দিয়েছি। রান্নাঘরটা পরিষ্কার করে রাখলেই দেখতে সুন্দর লাগে। দেখুন সকালবেলা আমার সব কাজকর্ম সেরে নিয়েছি। আবার বাচ্চারা উঠলে নোংরা করে ফেলে সব। স্নান সেরে আমি চলে আসলাম, এই যে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়েছি এবং ফুলও তুলে নিয়েছি। এখন আমি প্রথমে তুলসীকে জল দিয়ে নেব। তুলসীকে জল দিয়ে তারপর পুজোটা শুরু করব। আমি স্নান সেরে প্রথমে তুলসীকে জল দিয়ে নিই। এই যে আমার তুলসী তলা। এপাশে একটা দেখুন ফুল গাছ আছে, কি সুন্দর দেখুন। কলমির শাকের যেরকম ফুল হয় সেরকম, কিন্তু সাইজটা একটু বড়। এই তুলসীকে জল দিয়ে নিচ্ছে। এই বৈশাখ মাসে একটা ঘট দিয়ে এবার জল দিতে হয় তুলসীকে। জল দিয়ে এবার ফুল দিয়ে নেব। মারও স্নান হয়ে গেছে, তুলসীকে জল দিয়ে দিয়েছে। দেখুন কি সুন্দর ফুলটা।
সকালের দিকে খুব সুন্দর ফুটে থাকে, কিন্তু দুপুর হলে রোদের তাপে দেখুন ফুলগুলো এরকম শুকিয়ে যায়, তখন আর থাকতে পারে না। এখন জল দেওয়াতে গাছগুলো সব প্রাণ ফিরে পেয়েছে। ওমা, এই ফুলটার কি নাম গো? এই ফুলটির নাম হচ্ছে মর্নিং গ্লোরি। আমি ঠিক জানি না, তাই মায়ের কাছে জিজ্ঞাসা করে নিলাম, মর্নিং গ্লোরি। এখন আমি ঠাকুর ঘরে চলে যাব, পুজো দিয়ে নেব। ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে স্নান টান করে পুজোটা সেরে নিলাম। ফুল দিয়ে দেখুন সাজিয়ে নিয়েছি, আমাদের গাছের সব ফুল। এই যে উলের কাজ করা জিনিসগুলো দেখছেন, সবই আমার শাশুড়ি মায়ের হাতের বানানো। উনি খুব সুন্দর উলের জিনিস বানাতে পারে। এই যে উলের গাঁদা ফুল, আবার এই যে উলের একটা পর্দা বানিয়েছে। অন্য আরেকদিন দেখাবো শাশুড়ি মা কীভাবে উলের জিনিস বানায়, আপনাদের সাথে শেয়ার করব। বাইরে চলে এসেছি, মা উনুনে রান্না বসিয়ে দিয়েছে। এই যে ডাল সেদ্ধ বসিয়েছে, আবার সে ভাত বসিয়ে দিয়েছে। আর এখানে মা আবার মাঠের থেকে নিয়েছে কুমড়ো ফুল, আমাদের জমির কুমড়োর ফুল। এগুলো অনেকে বড়া খায়, আমরা বড়াও খাই, আবার বাটাও খাই। সেই রেসিপিটা একবার দেখাবো। আর বাবা আবার বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে এসেছে মোরলা মাছ। এই যে আম কেটে রেখেছে মা ডালের জন্য, মোরলা মাছের ঝাল ভাজা হবে। এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন মাছগুলো আগে কেটে নিই, আর মশলা টশলা সব বেটে নিই আমি। ভাত আর আম ডালটা হয়ে গেছে। এপাশে আবার কড়াইতে কুমড়োর যে ফুলগুলো ওগুলো ভেজে নিচ্ছে। এখানে কুমড়োর ফুলগুলি দেখুন, বোটার অংশটা নিয়েছে কিছুটা, আর ফুলটা, এগুলো সামান্য একটুখানি জল বেরোয়, তার জলটা বেরিয়ে গেলে খালি কড়াইতে দেবেন। তারপর নামিয়ে আবার একটু তেল দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই ফুলগুলো একটু ভেজে নেবেন, আর সামান্য লবণ দেবেন। তারপরে পেঁয়াজ দিয়ে বাটা করে নিতে হবে শিলনোড়ায় বা মিক্সিতে করতে পারেন। খুবই টেস্টি লাগে খেতে গরম ভাতের সাথে। এখন এটা ভেজে নিচ্ছে মা। আর এই পাশে আবার কড়াই বসিয়ে দিয়েছে, মোরলা মাছটা রান্না হবে। মাছগুলো দেখুন আমি কেটে নিয়েছি কিভাবে, মাথার অংশটা ফেলে দিয়েছি, কারণ ওই তিতো ভাবটা থেকে থেকে যায়। পেটটা কাটলে মাথাটা তো ভেঙে যাবে, তার জন্য মাথাটা কেটে ফেলে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এর জন্য কিছু মশলা বেটে নিয়েছি, শুকনো লঙ্কা আর জিরে আর আদা একসাথে শিলনোড়ায় বেটে নিয়েছি আমি। এটা ঝাল হবে। আর ভাতও হয়ে গেছে। আর একটি রান্না করে নিচ্ছে মা, যেহেতু পেঁয়াজ খায় না, তা পেঁয়াজ ছাড়াই রান্নাটা করছে। কড়াইতে তেল আর কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কা কুচিয়ে কাঁচা টমেটো, পাকা টমেটো, বা এখানে কাঁচা টমেটোও করতে পারেন, পাকা টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছে। এটা টমেটো সম্বার বলে আমাদের এদিকে। এখন দিচ্ছে হলুদ আর দেবে সামান্য লবণ। এবার সে হাঁড়িতে আবার মাছের খাবার বসে গেছে আজকে।
মাছের খাবারটা এখন রান্না হয়ে যাবে। এদিকে উনুনটা ফাঁকা যাচ্ছে, তার জন্য মা ওইদিকে মাছের খাবারটা বসিয়ে দিয়েছে। এখন রান্নাটা করে নিচ্ছে টমেটো সম্বারটা। আমরা এটা কাঁচা টমেটো দিয়েও খাই, পাকা টমেটো দিয়েও খাই। এখন রান্নাটা করুক। সামান্য জল বেরিয়েছে, জল ছেড়ে তেল বেরোবে, তখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। সম্বারটা দেখুন হয়ে এসেছে, তেল বেরিয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এমনি ধনেপাতা তো অ্যাভেলেবেল থাকে না ঘরে সবসময়, তো বিলেতি ধনেপাতার গাছ আছে আমাদের, ওখান থেকে নিয়ে এসেছি দু তিনটে পাতা, ওটাই দিয়ে দিল। খেতে ভালো লাগে আরও ধনেপাতাটা দিলে। এখন এটা হয়ে এসেছে, এবার নামিয়ে নেবে এটা। মাছ রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছে। এটা লোহার কড়াই, কালো দেখতে হলেও কড়াইটাতে খুব রান্না ভালো হয়, তেলটাও কম লাগে এবং মাছ টাছ খুব ভালো ভাজা হয়। সব কিছু ভাজা এই কড়াইতেই করি। আমার সব ভিডিওতে এই কড়াইটাতে দেখবেন, মাঝে মধ্যে কয়েকটা ভিডিওতে আছে। রান্নাটা খুব ভালো হয়। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো হালকা ভেজে নেবো, বেশি ভাজতে যাবে না, হালকা ভাজতে হবে। বেশি ভাজলে আবার মাছটা খেতে ভালো লাগবে না। এখন মাছগুলো দিয়ে নিচ্ছি। মাছগুলো দেখুন ভেজে নিচ্ছি, হালকা হালকা করে ভাজবো। পাতা দিয়ে রান্না হচ্ছে। উনুনের রান্নার স্বাদ কিন্তু একদমই আলাদা, খুবই টেস্টি হয় খেতে। মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, আবার আরেক সাইড ভেজে নিচ্ছি। আমাদের বাড়ির গাছের চালতা গাছের পাতা, তাই এগুলো খুব ভালো জলে দেখে তাই আর ছাড়ছি না এগুলোকে, রান্না করে নিচ্ছি এগুলো দিয়ে। কড়াইটার হাতল ভেঙে গেছে, কিন্তু এই কড়াইতে রান্না করতে খুবই ভালো হয়, তার জন্য কড়াইটা আর ছাড়ছি না আমরা। এপাশে মাছের খাবারটা হয়ে নিচ্ছে। মাছের খাবার হতে অনেকক্ষণ সময় লাগবে। এখানে অনেকটা চাল দেওয়া রয়েছে, যে ছোট ছোট খুদের চাল, সেই চাল দেওয়া রয়েছে। এখন এদিকে রান্না হচ্ছে মাছ। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নিচ্ছে। মাছগুলো হালকা ভাজার পরে ওই কড়াইতে সামান্য তেল দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দিয়ে এখন দিয়ে দেবো মশলাগুলো, যে বাটা মশলাগুলো রেখেছি, জিরে, আদা, শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু কমই দেবেন, এখন গরম যেহেতু, বেশি ঝাল খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর। এখানে আমি শুকনো লঙ্কা বাটা দিয়েছি, শুকনো লঙ্কা, জিরে, আদা। মশলাটা কষিয়ে নিচ্ছি। আর দেবো সামান্য নুন আর হলুদ দিয়ে মশলাটা কষিয়ে জল দিয়ে দেবো। খেতে খুবই টেস্টি লাগে ঝাল ভাজা। আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটি। আমার ব্লগ ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও করছি, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা মার্জনা করবেন। জল দিয়ে দিলাম, জল দিয়ে এবার একটু নেড়ে নিচ্ছি মশলাটার সাথে।
জলটা ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দিচ্ছি মাছগুলো, যে হালকা ভেজে রেখেছি মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে কিছুক্ষণ আর রান্না করে নিলে যেরকম মাখা মাখা ভাব আসবে তখনই নামিয়ে নেব। তৈরি হয়ে যাবে আমার মোরলা মাছের ঝাল ভাজা। পাশে শিলনোড়া আমি কুমড়ো ফুলটা বেটে নিয়েছি পেঁয়াজ দিয়ে। এভাবে বেটে খেয়ে দেখবেন এক থালা ভাত নিমেষে শেষ হবে। ছোটো বড় সবাই খেতে পারবে। ছোটোরা খেলে একটু ঝালটা কম দেবেন। এখন আমি শিলনোড়া থেকে এটা তুলে নিচ্ছি। আপনারা মিক্সিতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। ঘরে নিয়ে চলে এসেছি। এই যেটা হচ্ছে মোরলা মাছের ঝাল ভাজা, আর হচ্ছে এটা কুমড়ো ফুল বাটা, আর এই যে এটা নিরামিষ টমেটো সম্বার। আর এদিকে মার জন্য একটু কুমড়ো বাটা, কুমড়ো ফুলের বাটা রেখেছি, কেন মা পেঁয়াজ খায় না তাই আলাদা করে রেখেছি। আর এই যে আম ডাল, আর এদিকে হাঁড়িতে ভাত হয়ে গেছে। আর এদিকে ঘোষ কাকু দুধ দিয়ে গেছে, এখন দুধটা জাল করে নেব। তো এখন আমরা সব খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখন বাজে সকাল 9:30, রান্নাবান্না সব কমপ্লিট, মেয়েদেরকেও খাইয়ে নেব। তারপরে আমি দেখুন উনুনটাও লেপে রেখেছি। রান্নাবান্না হয়ে গেলে আমি উনুন টুনুন সব লেপে পরিষ্কার করে রাখি। আমার এই কালো কালো থাকলে, কালি থাকলে ভালো লাগে না দেখতে, তাই আমি রান্নাবান্না সেরেই উনুনটাও লেপে রেখে দিই। সব কিছু পরিষ্কার হয়ে গেছে, এখন ঘরটা মুছে নেবো একটু পরে। ঘরে চলে যাচ্ছি, বাইরে প্রচণ্ড রোদ। বাবা মা দেখুন সব কিছু রোদে দিয়ে দিয়েছে, যেরকম ফুলের চাগুলি খায়, জবা ফুল, নীলকণ্ঠ। বাইরে দেখুন প্রচণ্ড রোদ, এখন 11টা বাজে। তাই ঘরে চলে আসছি। বাচ্চারাও খেয়ে দিয়ে টিউশনি পড়তে চলে গেছে। আর বাসনগুলো আমি মেজে নিয়েছি, বাইরে কল থেকে মেজে নিয়ে চলে এসেছি। সব কাজটা সেরে এখন ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, এখন ঘরটা মুছে নেব। মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি, আমার বাচ্চারা সব স্নান টান কমপ্লিট। কাজকর্ম সেরে চলে গেছিলাম পিসি শাশুড়ি বাড়ি, সেখানে ছিল বৈষ্ণব সেবা নিমন্ত্রণ, সেখানে কীর্তন আনন্দ হচ্ছে, তাও সবাইকে দর্শন করাচ্ছি। দেখুন, এরপরে বাড়ি চলে এসেছি।
সকালবেলা আর ভিডিও করিনি, দুপুরে প্রচণ্ড গরমে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। তাই বিকেলে উঠে গেছি। বিকেলে উঠে বিকেলের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন প্রচণ্ড রোদে ফুলের অবস্থা দেখুন, সকালে ফুটেছে এগুলো, পুড়ে কী অবস্থা। আমাদের এদিকে ছিল 43 ডিগ্রি, আপনাদের কোথায় কত ডিগ্রি ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা এখানে সমাপ্ত করছি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।